Sealdah Esplanade metro বদলে দিয়েছে সেখানকার ছবিটা। আগে যেমন বাস ট্যাক্সির যে ভিড় ছিল, সেই ভিড়ের ছবিটা কিন্তু এখন একেবারে আলাদা। এখন মেট্রোর জন্য ভিড়, এখন মেট্রো স্টেশনে ভিড়, প্রচুর মানুষের যাতায়াত সেখানে, কারণ সবাই এখন মেট্রোতে করে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড বা হাওড়া পাড়ি দিচ্ছে।
তো শিয়ালদা থেকে এখন আমরা এসপ্ল্যানেডের মেট্রো ধরবো। এটাই আমার এই শিয়ালদা রুটের মেট্রোর ফার্স্ট জার্নি। তো আমি ভাবলাম তোমাদের সাথে আমি ফার্স্ট জার্নিটা কেমন একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। তো চলো যাওয়া যাক।
একটি পরিসংখ্যান দেখছিলাম যেখানে উল্লেখ করা হয়েছে গত ১ সেপ্টেম্বর কলকাতা মেট্রোর সবগুলো করিডোর মিলে, অর্থাৎ প্রত্যেকটি লাইন মিলে প্রায় ৮,০৭,০৩০ জন মেট্রো চড়েছেন। মোবাইলের মাধ্যমে প্রায় ৩১,০০০ মানুষ মেট্রো বুকিং করেছেন টিকিট। এবং নর্থ সাউথ মেট্রো অর্থাৎ ব্লু লাইন, যেটি পুরনো মেট্রো লাইন, সেখানে কিন্তু ৫,৮৩,৮৯৪ জন প্যাসেঞ্জার মেট্রো চড়েছেন। এবং ইস্ট ওয়েস্ট মেট্রো অর্থাৎ শিয়ালদা হাওড়া ময়দান যে মেট্রো লাইন, সেখানে ২,০৪,০৩২ জন মেট্রো চড়েছে। একটা জিনিস কিন্তু পরিষ্কার যে মানুষ আর ভোগান্তি চাইছে না। অফিস টাইমে বা কোনো কাজে যাওয়ার সময় যেরকম জার্নিতে যে ভোগান্তি করতো, মেট্রোকেই তাদের যাত্রার একমাত্র মাধ্যম হিসেবে বেছে নিতে চাইছে।
নতুন মেট্রো উদ্বোধন হওয়ার পরে এই প্রথমবার আমরা কিন্তু শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের মেট্রো জার্নি করব। তো কেমন আমাদের অভিজ্ঞতা হয় সেই অভিজ্ঞতাটাই তোমাদের সামনে একবার তুলে ধরবো। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা মেট্রো স্টেশনে এবং অনেক লোকের ভিড় এবং মেট্রো হওয়ার পরে কিন্তু প্রচুর মানুষের ভিড় বেড়েছে, মেট্রো যাত্রীদের ভিড় বেড়েছে। অফিস টাইমে মেট্রোটাই কিন্তু একমাত্র সুবিধের। তো আমরা চলি, তোমরাও আমাদের সঙ্গে থাকো।
শিয়ালদা থেকে মূলত দুটো লাইন যাচ্ছে, একটি ব্লু লাইন, একটি গ্রিন লাইন। গ্রিন লাইনটি হলো শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত এবং ব্লু লাইন হলো শিয়ালদা থেকে কবি সুভাষ পর্যন্ত। এই ম্যাপেই পুরোটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এই যে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের মেট্রো ছিল দুপুর 2টোয় 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
আচ্ছা, তোমাদের জন্য একটা ইনফরমেশন যেটা যাওয়ার ছিল, তোমরা যারা এখানে এসে টিকিট কাটবে না তারা অনলাইনে কিভাবে টিকিট কাটবে। আমার কলকাতা মেট্রো অ্যাপ রয়েছে, সেখান থেকে যেভাবে টিকিট কাটা সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তোমরা যদি চাও তো তার জন্য কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও এই আমার কলকাতা মেট্রো অ্যাপ থেকে তোমরা কিভাবে টিকিট কাটবে, সেটা আমি শর্টসে দিয়ে দেবো। তো কমেন্টে জানিও যদি দরকার পড়ে। হাওড়া ময়দান অর্থাৎ এসপ্ল্যানেড যাব, তো 2B platform Howrah Maidan, এইদিকে সেই মেট্রোটাই আমরা ধরবো। তো চলো এগিয়ে যাই।
মেট্রোতে আত্মহত্যার পরিমাণ কিন্তু সারা দেশে এবং কলকাতা শহরে বেশি করে বেড়ে গিয়েছে, আর তার জন্যই কিন্তু এই নতুন মেট্রো রুটে কিন্তু এই ব্যবস্থাটি করা হয়েছে। মানে মেট্রো আসবে, এই যে দেখতে পাওয়া যাচ্ছে মেট্রো ঢুকছে, মেট্রোর দরজা খুলে যাবে এবং একই সঙ্গে ঠিক তখনই প্ল্যাটফর্মের দরজাটিও ওপেন হবে।
আমাকে ছাড়া চলে যাবে?
দরজা খুলে যাবে, ঠিক আছে। আলাদিনের আশ্চর্য প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, দরজা খুলে যাবে এখন, চিচিং ফাঁক এখন ঢুকে যাবে।
অনেকের ভিডিওতে আমি দেখেছি লাইক শর্টসে যে মেট্রোতে ভীষণ হ্যাপাজের সিচুয়েশান, উঠতে পারছে না, হাবি জাবি, মানে কনজেস্টেড প্রচণ্ড। তো আমাদের জার্নিটা ভীষণ স্মুথ ছিল, short journey but smooth journey. তো তোমার কি এক্সপিরিয়েন্স একটু বলো।
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে যে মেট্রো নতুন চালু হওয়ার পরে, উদ্বোধন হওয়ার পরে এই দু তিনটে রুট যেহেতু নতুন চালু হয়েছে, তো একটা এক্সপেকটেশন ছিল সবার। তো আমাদের এই নতুন রুটের প্রথম এক্সপিরিয়েন্স কিন্তু খুব একটা খারাপ নয়।
হ্যাঁ, যে ওই ধাক্কা ধাক্কি করে ওঠা যে ওই জিনিসটা ছিল না।
এর আগে একটা শর্টস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর আগেও আমাদের মানে তুমি একটা জার্নি করেছিলে মেবি, ওটাতে প্রচণ্ড কনজেস্টেড ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড কনজেস্টেড ছিল। বাট এই যে এসপ্ল্যানেড আসা এবং শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের যেই জার্নিটা, সেটা কিন্তু একেবারেই কনজেস্টেড ফিল হলো না এবং বোথ সাইড থেকে দরজা ওপেন হয় এবং এটা একটা ভালো দিক।
হ্যাঁ,
এবং সবচেয়ে বড় কথা, একটা ভীষণ রকমের একটা সিকিউরিটির জায়গাটা মানে মেট্রো কর্তৃপক্ষ খেয়াল রেখেছে।
কিরকম?
সেটা হচ্ছে যে দিল্লি বা মুম্বাইয়ের মেট্রোগুলোতে আমরা দেখে থাকি যে দরজা, যে মেট্রো দরজার বাইরে প্ল্যাটফর্মেও একটা দরজার মতো সিস্টেম করা থাকে, কারণ হ্যাঁ আলাদা ডোর থাকে, কারণ হ্যাঁ লক থাকে, কারণ সেটা অনেকে সুইসাইড করে, মেট্রো সুইসাইডের পরিমাণটা খুব বেড়ে গেছে।
আচ্ছা, আলাদা ডোর থাকে আর সেটা লক। অ্যাটেম্পট, হ্যাঁ।
তো সেটাকে আটকানোর জন্যই কিন্তু এই পদক্ষেপটা নেওয়া হয়েছে, যেটা সাধুবাদ অবশ্যই জানাতে হয়।
হুম হুম, এটা একটা ভালো দিক, it's a positive thing.
Hmm.
So চলো।
তো আজকের এই মেট্রো রিলেটেড জার্নির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর মেট্রো রিলেটেড আরও অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড, তার ডিটেলস সমস্ত কিছু মেট্রোর রয়েছে সেই ভিডিওগুলোতে, পারলে সেগুলোও চেক করে নিও। আর কী ধরনের মেট্রোর ইনফরমেটিভ ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট সেকশনে জানিও। তো আজকে এই পর্যন্তই, টাটা।